সংশ্লিষ্ট জনাব আহমদ আকবর সোবহান দেশে দুশো বাহান্ন কোটি টাকারও বেশি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন করেছেন। তিনি ও তার স্ত্রী বিদেশে যৌথভাবে সেন্ট কিটস অ্যান্ড নেভিসে দু লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার পাচার করে সেন্ট কিটসের অ্যান্ড নেভিসের নাগরিকত্ব অর্জন করেন। সুইজারল্যান্ডের লুগানোতে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড ও আইল অফ ম্যানে নিবন্ধিত কোম্পানির ব্যাংক হিসাব খুলে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রাথমিক তথ্যাদি পাওয়া গেছে। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট মিসেস আফরোজা বেগম, স্বামী আহমদ আকবর সোবহান দেশে চারশো তিপ্পান্ন কোটি টাকা মূল্যের বেশি সম্পদ অর্জন করেছেন। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিগণ নিজ নামে বা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তির নামে দেশে ও দেশের বাইরে স্থাবর অস্থাবর সম্পদের দখলে রয়েছেন বা মালিকানা অর্জন করেছেন যা অসাধু উপায়ে অর্জিত হয়েছে এবং তাদের জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ মর্মে প্রতীয়মান হয়।
বসুন্ধরা বসুন্ধরা মালিক
তাদের দুজনের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সাতাশ দিন বহাল হয়েছে।
আহমদ আকবর সোবহান এবং তার স্ত্রী জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করেছেন দেশে এবং দেশের বাইরে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার মূল্যের সম্পদ পাচার করেছেন এবং সেই পাচারকৃত অর্থে আমরা বলেছি সেন্ট কিটসে তিনি নাগরিকত্ব নিয়েছেন এবং আরও সুইজারল্যান্ডের একটি সুইজারল্যান্ডেও অর্থ পাচার করার তথ্য পাওয়া গেছে এবং সেই কারণে তিনি এবং তার স্ত্রী দুজনে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন এবং মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়। তাদের দুজনের প্রতি সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।